ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ হবে কোন পদ্ধতিতে আসো জানি। তো আমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে রয়েছি, আমরা অনেকেরই পরীক্ষা ইতোমধ্যে শেষ হয়ে গিয়েছে, অনেকেরই বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। তো এই ভিডিওটি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের যে কোন পদ্ধতিতে রেজাল্টটি প্রকাশ করা হবে এবং তোমরা পরীক্ষায় কত মার্ক পেয়ে যাবে তোমরা কিন্তু ঘরে বসেই সেটা হিসেব করে ফেলতে পারবে। তো আসো তাহলে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি Edulake Point Study-তে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আমরা আজকের ভিডিওটি শুরু করছি। তো কিভাবে তোমাদের ফলাফলটি নির্ধারণ করা হবে দেখো, এখানে বলা আছে শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো। এই একশো নম্বরের মধ্যে ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ শতাংশ এবং লিখিত বার্ষিক পরীক্ষার গুরুত্ব হবে সত্তর শতাংশ। অর্থাৎ তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ শতাংশ আর হচ্ছে তোমরা যে লিখিত পরীক্ষা দিচ্ছ এটাতে হচ্ছে সত্তর শতাংশ। এখন দেখো এই সত্তর শতাংশ কিভাবে বের করবে সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিব, তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। যেহেতু প্রতিটি বিষয়ে ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর হচ্ছে তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর হচ্ছে একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে এই বিষয়ের ধারাবাহিক অথবা শিক্ষণকালীন মূল্যায়নের তার প্রাপ্ত নম্বরের সঙ্গে লিখিত যে বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের সেটি সত্তর শতাংশ যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণ করা হবে। যেমন দেখো, তোমরা যদি লেখাটি বুঝতে না পারো তাহলে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো উদাহরণস্বরূপ এখানে বলা আছে, ধরা যাক বাংলা বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়নের মোট নম্বর হচ্ছে তিরিশ নম্বরের মধ্যে কোনো একজন শিক্ষার্থী কয়ের তার প্রাপ্ত নম্বর হচ্ছে পঁচিশ, অর্থাৎ কোনো একজন শিক্ষার্থী এই তিরিশ নম্বরের মধ্যে সে পঁচিশ নম্বর পেল এবং লিখিত যে পরীক্ষাটি রয়েছে সেখানে একশো নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর হলো আশি। এখন সে মোট কত নাম্বার পেল দেখো কিভাবে আমরা একটু ক্যালকুলেশন করি। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত পঁচিশ নম্বরের সঙ্গে লিখিত পরীক্ষার আশি নম্বরের সত্তর শতাংশ, অর্থাৎ তুমি যেই শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশে পঁচিশ পেলা এবং একশো মার্কে হচ্ছে আশি নম্বর পেলা, এই আশি নম্বরটাকে তোমার হচ্ছে এই সত্তর শতাংশে কনভার্ট করা হবে। সত্তর শতাংশে কনভার্ট করে যে মার্কটি পাবা সেটি হচ্ছে এই পঁচিশ মার্কের সাথে যোগ হবে। তাহলে আসো আমরা দেখি এই আশি নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করলে কত আসে। দেখো আশি নম্বরের সত্তর শতাংশ কনভার্ট করলে আশি গুণ সত্তর, অর্থাৎ এই যে সাত এবং আট দুইটা গুণ করলে হয় ছাপ্পান্ন নম্বর। তো তুমি এখানে আশিতে পেলা সত্তর শতাংশ হচ্ছে ছাপ্পান্ন নম্বর, তাহলে তোমার মোট নাম্বারটি দাঁড়ালো এখানে হচ্ছে তিরিশে পঁচিশ মার্ক পেলা এবং এখানে হচ্ছে আশি মার্কে হচ্ছে তুমি ছাপ্পান্ন পেলা। তো দুইটা যোগ করলে ছাপ্পান্ন আর আশি যোগ করলে দুইটা মিলে হচ্ছে তোমার একাশি, অর্থাৎ তুমি একশো মার্কে একাশি মার্ক পেলা। কোনো শিক্ষার্থী যদি আশি থেকে একশো নম্বর পেয়ে যায় তার পয়েন্ট হবে ফাইভ পয়েন্ট, লেটার গ্রেড হবে এ প্লাস। সত্তর থেকে উনআশি four point zero zero A, ষাট থেকে উনসত্তর three point five zero A minus, পঞ্চাশ থেকে উনষাট থ্রি পয়েন্ট জিরো জিরো, তারপর হচ্ছে বি গ্রেড, চল্লিশ থেকে উনপঞ্চাশ two point zero zero C grade, তেত্রিশ থেকে উনচল্লিশ one point zero zero D grade এবং জিরো থেকে বত্রিশের মধ্যে পেলে তুমি হচ্ছে জিরো এবং সেটা হচ্ছে গ্রেড হবে ফেল। একটি বিষয় সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। অর্থাৎ তোমরা যদি সব সাবজেক্টের মধ্যে যে কোনো একটাতে তুমি যদি ডি গ্রেড পাও তাহলে তোমরা কিন্তু উত্তীর্ণ বলে তোমাদেরকে বিবেচনা করা হবে। কিন্তু তিন বা ততোধিক বিষয়ে যদি কোনো শিক্ষার্থী ডি গ্রেড পায় তাহলে সে কিন্তু পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না, অর্থাৎ তাকে ফেল বলে গণ্য করা হবে। অর্থাৎ তুমি এইটে থাকলে তোমাকে এইটে রাখা হবে, নাইনে কিন্তু উঠতে দেওয়া হবে না। তো এই হচ্ছে তোমাদের আজকের আলোচনা। আশা করছি তোমরা সম্পূর্ণ প্রসেসটি বুঝে গিয়েছো এবং তোমরা নিজেরাই কাউন্ট করতে পারতেছো যে তোমরা কি আসলে পরীক্ষা পাশ করবা কি ফেল করবা। তো যারা যারা যাদের পরীক্ষা ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।